আমি ডক্টর মোহাম্মদ আসাদ, বরাবরের মতো আপনাদের সামনে আমি বিভিন্ন টপিক্সের উপরে, বিভিন্ন টিপসের উপরে কথা বলি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে স্বাস্থ্য সচেতনতা টিপস নম্বর 1। সেটা কীরকম যে আপনি যে প্রবাসে থাকেন, সবসময় আপনার মধ্যে একটা পেরেশানি বা উদ্বিগ্নতা বা একটা টেনশনে থাকতে হয় যে আমি শারীরিকভাবে ফিট আছি কি না বা আমার রোগে ভিতরে কোনো রোগ আছে কি না। তো এটা অনেকেই বুঝতে চান না যে তারা সুস্থ আছেন কিনা, এটা সুস্থ থাকার কতটুকু কতটুকু জরুরি, ফিজিক্যাল ফিটনেস থাকাটা কতটুকু জরুরি। এটা যেমন আপনার প্রফেশনাল ক্ষেত্রেও জরুরি, তেমনি আপনার এই কর্মক্ষেত্রে আপনার প্রভাব বিস্তার করার জন্য এটা জরুরি। আপনি যদি ফিট না থাকেন তাহলে আপনি যে কোনো সময় হয়তো আপনাকে একটা বড় ঝামেলায় পড়তে হইতে পারে, হয়তো আপনাকে বড় একটা ঝামেলা, বিশেষ করে হয়তো কোনো রোগে আক্রান্ত হয়ে গেলেন অথবা আপনাকে হঠাৎ করে কোনো একটা সমস্যার কারণে দেশে যেতে হলো। তো এই ফিটনেসটা এই জন্যই জরুরি যে আপনি প্রতি বছরে অন্ততপক্ষে কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলো আপনার করা দরকার। তো আমরা ঢাকা প্যাকেজ 1 রাখছি আমাদের ঢাকা মেডিকেলে, তো সেখানে আপনার প্রায় 13 থেকে 14টা টেস্ট আছে, সেগুলো আপনি করতে পারেন এবং এটা অনেক রিজনেবল প্রাইস। আমরা অন্যান্য জায়গা থেকে অনেক রিজনেবল প্রাইস এটা দিয়ে থাকি। তো যদি আপনারা চান সেটা এসে করে করতে পারেন। আমি কোনো প্রপাগান্ডা করতেছি না, এটা জাস্ট আমাদের যেহেতু একটা সিস্টেম আছে এবং আমাদের বাংলাদেশি রোগীরা যারা অল্প বেতনে চাকরি করেন, হয়তো 400, 500, 600, 700 রিয়ালের বেতন পান, তো তারা এখানে এসে 184 রিয়াল দিয়ে টেস্টটা করতে পারেন। এতে কি হবে, আপনার পুরো বডিটার বেসিক টেস্টগুলো হয়ে যাবে এবং এতে আপনি বুঝতে পারবেন যে আলহামদুলিল্লাহ আপনার কিডনি, লিভার, লাংস, তারপরে আপনার ইসিজি, যেমন হার্টের পরীক্ষা হলো, কিডনির পরীক্ষা হলো, প্রস্রাব পায়খানা থেকে শুরু করে ইউরিক অ্যাসিড থেকে শুরু করে রক্তের গ্রুপ থেকে শুরু করে সিবিসি, রক্তের পরিমাণ, সমস্ত কিছু আপনি এই প্যাকেজটার মধ্যে পাবেন। এটাতে আপনার যেমন সময় বাঁচলো, পয়সাও বাঁচলো এবং পাশাপাশি আপনি নিজেও আশ্বস্ত হতে পারলেন যে না, আমার কিডনি ঠিক আছে, আমার কিডনিতে কোনো পাথর নাই, আমার অন্যান্য সমস্যাগুলো নাই। তখন আপনি স্বাচ্ছন্দ্যে আপনি আরও এক বছর কাজ করতে পারবেন। এইভাবে আপনি প্রতি বছর একবার একবার করে চেক করবেন। আর আলাদা করে যদি কোনো সমস্যা পায় তাহলে ডাক্তার আপনাকে অবশ্যই সেটা অনুযায়ী সেটার জন্য কোনো পরামর্শ দিবেন, খাওয়া দাওয়া হোক বা ফিজিক্যাল এক্সারসাইজ হোক বা আপনার ওষুধ হোক, কোনো না কোনোভাবে আপনাকে হেল্প করবে। তো আমার মনে হয় এই বিষয়গুলো আপনার মাথায় রাখা উচিত। যে কোনো পরামর্শের জন্য আপনি আমার কাছে আসবেন, আপনাদের জন্য দরজা খোলা। আপনার কাছে যদি পয়সা নাও থাকে আপনি এসে আমাকে পরিচয় দিবেন, আপনাকে যতটুকু পারি আমি আপনাকে বিনামূল্যে আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। যদি নেহাত কোনো টেস্টের দরকার হয় তাহলে আপনি ঢাকা প্যাকেজটা করে নিতে পারেন, আর যদি না করতে পারেন কোনো অসুবিধা নেই, আমি আপনাকে আপনার কথা শুনে আপনার মতো করে বিনামূল্যে যেভাবে পারি আপনাকে আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করবো, হেল্প করার চেষ্টা করবো। আপনি ভালো থাকবেন, আমি সবার জন্য দোয়া করি। যারা প্রবাসী আছেন নিজের যত্ন নেবেন, ঠিক মতো খাবেন, টাইমলি খাবেন এবং ডক্টরদের সঙ্গে পরামর্শ নিতে অবহেলা করবেন না। জরুরি না যে আপনার পকেটে টাকা থাকতেই হবে তাহলে আপনি ডাক্তারকে দেখাইতে পারবেন না। আমরা এখানে বিনা পয়সাতেও আপনাকে হেল্প করতে পারবো। ফাইলও লাগবে না, আপনি ফাইল ছাড়াও আসবেন, আমি আপনাকে বিনামূল্যে আপনাকে পরামর্শ দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।